এদিকে জুমার পরেই ভয়ঙ্কর ঘোষণা দিল রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু। শেখ হাসিনা পদত্যাগ করেননি, এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার চট করে নয়, এয়ারপোর্ট দিয়েই দেশে ঢুকবেন শেখ হাসিনা।
প্রিয় দর্শক, আমরা একটি খবর পাচ্ছি যে শেখ হাসিনা নাকি বাংলাদেশে আবারও আসতেছে, তাও এবার জট করে ঢুকে পড়তেছে না, এবার এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে ঢুকতেছে, এমনটাই কিন্তু খবর পাচ্ছি। আসলে খবরটা কি সত্য কি মিথ্যা আমরা সেটা যাচাই করার জন্য নতুন একটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও স্ক্রিনে দেখে আসবো। বক বক না করে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি। তো চলুন, আপনাদের একটি অনুরোধ রইল, একটি লাইক দিয়ে আমরা ভিডিওটা শুরু করি।
এদিকে জুমার পরেই ভয়ঙ্কর ঘোষণা দিল রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু। শেখ হাসিনা পদত্যাগ করেননি, এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার চট করে নয়, এয়ারপোর্ট দিয়েই দেশে ঢুকবেন শেখ হাসিনা।
শেখ হাসিনার কিছু হলো, শেখ হাসিনার কিছু হলো।
আওয়ামী লীগকে রাজনীতি থেকে দশ বছর দূরে রাখার বিষয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ মাহবুবুল আলম হানিফ। একই সঙ্গে তিনি এ ধরনের অপতৎপরতা থেকে দূরে থাকার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান। বৃহস্পতিবার মাহবুবুল আলম হানিফের প্রেস সচিব মোহাম্মদ তারেকুল ইসলাম টুটুল স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে তিনি বলেন, নির্বাচন কমিশন সংস্কারের প্রধান হিসেবে বদিউল আলম মজুমদার যে কথা বলেছেন তা একেবারেই গ্রহণযোগ্য নয়। তিনি একদিকে গণতন্ত্রের কথা বলছেন, আবার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী বৃহৎ শক্তিশালী রাজনৈতিক দল, যে দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে এবং উন্নয়ন অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেই দলকে বাইরে রেখে
বাংলাদেশের একমাত্র multinational tiles brand R A K ceramics.
নির্বাচনের কথা বলছেন, যেটা একেবারেই গ্রহণযোগ্য নয় এবং অযৌক্তিক। বিবৃতিতে আরও বলা হয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান প্রেক্ষাপটে কিছুটা বিব্রতকর অবস্থায় আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে যখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছিল, তখনও এরকম একটা ধাক্কা এসেছিল। সে সময়ও আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল। অতএব আওয়ামী লীগ আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে।
প্রিয় দর্শক, যাই হোক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং ভিডিওটা সত্য কি মিথ্যা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।